তো আজকের ক্লাসটা কি? ফুয়েল সাপ্লাই সিস্টেমের যন্ত্রাংশ এবং ফুয়েল সাপ্লাই কিভাবে ফুয়েল ট্যাঙ্ক থেকে একবারেই পিস্টনের কম্প্রেশন চেম্বারে আসতেছে সেটা আমরা কি করব, দেখব, তাই কি না? তাহলে দেখলে আমরা বুঝতে পারবো। সেইভাবে সাজাইছি, হয়তো একটা দুইবার তোমরা বিভিন্ন প্রশ্ন করতেছো, করাটা কি স্বাভাবিক, তাই কি না? আচ্ছা দেখি আমরা এখানে এক নম্বর আছে ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্ক থেকে জ্বালানি হাই প্রেশার পাইপলাইনের মাধ্যমে বা পাইপলাইন দিয়ে প্রাইমারি ফুয়েল ফিল্টারে আসতেছে। কোথায় আসতেছে? Primary fuel filter. Primary fuel filter তোমরা চিনো? আচ্ছা, তারপরে আসতেছে কি secondary fuel filter. Secondary fuel ফিল্টারের উপরে কার অবস্থান? ফিড পাম্পের অবস্থান। তারপরে আবার হাই প্রেশার পাইপলাইন দিয়ে কোথায় কি আসতেছে? ফুয়েল আসতেছে কোথায়? ফুয়েল ইনজেকশন পাম্পে, অথবা ফুয়েল ইলেকট্রিক ইনজেকশন পাম্প, অথবা ইলেকট্রিক ফুয়েল ইনজেকশন পাম্পে আসতেছে। তারপর ইলেকট্রিক ফুয়েল ইনজেকশন পাম্প থেকে আবার হাই প্রেশার পাইপলাইনের মাধ্যমে কোথায় যাচ্ছে? ইঞ্জিন হেডে নাকি? ইঞ্জিন হেডে কার অবস্থান? ইনজেক্টরের নাকি? ও ইনজেক্টরে যাচ্ছে, ইনজেক্টর থেকে স্প্রে করতেছে কোথায়? কম্প্রেশন চেম্বারে। এই কম্প্রেশন চেম্বারে যখন স্প্রে করতেছে, এইভাবে কি দহন কার্য পরিচালনা হচ্ছে। বোঝা গেছে? মনে থাকবে? সবাইকে জানিয়ে দিবা, বন্ধুদের শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবা, ঠিক আছে? তোমাদের মন মানসিকতা একটু অন্যরকম করো, আগে কেমন ছিল জানি না, এখন একটু ভালো করার চেষ্টা করো, ঠিক আছে?